ডক্টর মোহাম্মদ ইউনূস বনাম এনসিপির ভেতরে আসলে কি কোনো ফাটল ধরে গেছে, বা এনসিপির নেতাদের মধ্যে কি ফাটল ধরে গেছে? সারা দেশবাসীকে অবাক করে গুজব সত্য এক আল্লাহ জানে, এনসিপির নেতাকর্মীরা জানে, আর আমরা যারা আমজনতা আছি তারা আমরা আইডিয়া করতে পারি কুছ তো গড়বড় হয়।
গাজীপুরে আজকে ভয়াবহ একটা ঘটনা ঘটেছে। এই ভিডিওটা যখন করছি তার কিছুক্ষণ আগে রাত সাড়ে আটটার দিকে।
হঠাৎ করেই ইউনূস সরকার বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি নাজমুল হাসান কলিমুল্লাহকে গ্রেফতার করেছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে মিস্টার কলিমুল্লাহ বেশ সরব ছিলেন ইউনূস সরকারের সমালোচনা ও বিশ্বাসে। ধারণা করা গিয়েছিল যে যেহেতু মিস্টার কলিমুল্লাহর সেনা যোগাযোগ অত্যন্ত গভীর, সেহেতু তিনি হয়তো বাহিরেই থাকবেন। কিন্তু আজ হঠাৎ তাকে গ্রেফতার করা কেন হলো?
পাঁচ আগস্ট অভ্যুত্থানের বর্ষপূর্তি দিনে এই কথিত বিপ্লবীরা বা অভ্যুত্থানের নায়করা যে কক্সবাজার হঠাৎ করে চলে গেলেন বিমানে উড়ে, এবং পিটার ডি হাস বা অন্য যে কারোর সঙ্গে কোনো বিশেষ গোপন বৈঠক হয়েছে এরকম খবর চারিদিকে ছড়িয়ে পড়লো, গণমাধ্যমে এলো, সেই বিষয়টিকে কেন্দ্র করে আবার এখন একে অন্যকে খুব ঠান্ডা মাথায় আক্রমণ করছেন শীর্ষ নেতারা।
বাংলাদেশের রাজনীতিতে এখন আলোচনার অন্যতম কেন্দ্রে আছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। একদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বলে দাবি করছে, অন্যদিকে নির্বাহী আদেশে ষোলো বছর ধরে ক্ষমতাসীন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে। নির্বাচন যদি সত্যি ঘনিয়ে আসে তাহলে দেশটির সবচেয়ে পুরাতন দলটি কি করবে, এমন প্রশ্ন রেখে গণমাধ্যমে কিছু প্রতিবেদন প্রকাশিত হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার মাঝে সেরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার এই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে আপনার ভিডিওর শুরুতে বেশ কয়েকজন বক্তব্য শুনেছেন এবং বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন, যে প্রতিবেদনগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা মাধ্যমে যে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন এবং দেশের যে রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে সেটা সম্পর্কে অনেক বিষয় জানতে পারবেন। তো দর্শকের বিষয় নিয়ে আর বেশি বিস্তারিত না বলে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগো ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা সরাসরি এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
শীর্ষ নেতাদের মধ্যে স্বার্থের যে চরম দ্বন্দ্ব সংঘাত, সেখান থেকে একে অন্যকে আক্রমণ পাল্টা আক্রমণের নানান বিষয় আমাদের সামনে আসছে। কোনোটি আবার ঠান্ডা মাথায় চলছে, যেগুলো আমরা অনুমান করতে পারি যে কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে তাদের স্বার্থের সংঘাত বা দ্বন্দ্ব। এরকম অনেক বিষয় আমরা জানতে পারছি। বিশেষ করে পাঁচ আগস্ট অভ্যুত্থানের বর্ষপূর্তি দিনে এই কথিত বিপ্লবীরা বা অভ্যুত্থানের নায়করা যে কক্সবাজার হঠাৎ করে চলে গেলেন বিমানে উড়ে, এবং পিটার ডি হাস বা অন্য যে কারোর সঙ্গে কোনো বিশেষ গোপন বৈঠক হয়েছে এরকম খবর চারিদিকে ছড়িয়ে পড়লো, গণমাধ্যমে এলো, সেই বিষয়টিকে কেন্দ্র করে আবার এখন একে অন্যকে খুব ঠান্ডা মাথায় আক্রমণ করছেন শীর্ষ নেতারা। এবং একই সঙ্গে তাদের কক্সবাজারের এই সফরকে কেন্দ্র করে একাংশের উপরে যে গোয়েন্দা নজরদারি চলছে রাষ্ট্রের ঊর্ধ্বতন, সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে, সেই জায়গা থেকে আমাদের মনে অনেক ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠছে। কি হতে যাচ্ছে আসলে? কোন পক্ষ রাষ্ট্রের পক্ষে কাজ করছে, কোন পক্ষ রাষ্ট্রের বিপক্ষে কাজ করছে? সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা কারা যারা হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলমের উপরে গোয়েন্দা নজরদারির নির্দেশ দিয়েছেন, সে বিষয়ে আসছি। এবং যে কারণ দর্শানোর নোটিশটি দেওয়া হয়েছিল দলের কেন্দ্রীয় কমিটি থেকে, শীর্ষ পাঁচ নেতাকে কেন কক্সবাজার ঘুরতে যাওয়া হলো তাদের কাউকে অবহিত না করে বা দলের যে ফোরাম তাদের কাউকে না জানিয়ে, তার উত্তরে আবার হাসনাত আব্দুল্লাহ কিংবা নাসিরুদ্দিন পাটোয়ারির মতন শীর্ষ নেতারা যে জবাব দিয়েছেন তা খুবই হাস্যকর এবং পরস্পর বিরোধী। যে চিঠিটি দেওয়া হয়েছিল সেখানে কি বলা ছিল? সেখানে উল্লেখ করা ছিল মোটামুটি এরকম যে দলের আহ্বায়ক কিংবা সদস্য সচিব বা দলীয় পর্ষদ তারা কেউ জানতো না এই পাঁচজন কোথায় যাচ্ছে না যাচ্ছে, অতএব তাদেরকে সশরীরে উপস্থিত হয়ে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম অথবা সদস্য সচিব আখতার হোসেনের সামনে ব্যাখ্যা দিতে হবে। তার জবাবে প্রথমে আমি একটু নাসিরুদ্দিন পাটোয়ারির ব্যাখ্যাটা তুলে ধরি। তিনি কি ব্যাখ্যা দিয়েছেন, তিনি কি উত্তর দিয়েছেন কারণ দর্শানোর নোটিশের জবাবে? তিনি বলছেন যে পাঁচ আগস্ট আমার কোনো পূর্ব নির্ধারিত রাষ্ট্রীয় বা সাংগঠনিক কর্মসূচি ছিল না, দল থেকেও নাকি তাকে এই বিষয়ে কিছু বলা হয়নি। এবং তার আগের রাত অর্থাৎ চার আগস্ট হাসনাত আব্দুল্লাহ তার কোচিং অফিসের একজন সহকারীর ফোন দিয়ে আমাকে জানায় যে সে তার স্কুল বন্ধুর সঙ্গে দুই দিনের জন্য ঘুরতে যাবে এবং আমি তাকে আহ্বায়ক মহোদয়কে বিষয়টি বিষয়টি অবহিত করতে বলি। সে বলে যে হ্যাঁ আমিও জানাবো, আপনিও জানাবেন। তো নাসিরুদ্দিন পাটোয়ারি বলছেন যে এই বিষয়টি আহ্বায়ককে জানানো হয়েছে নাহিদ ইসলামকে, এবং সদস্য সচিবের সঙ্গেও ফোনে যোগাযোগ করেন এবং জানতে পারেন যে রাষ্ট্রীয় যে প্রোগ্রাম ছিল, সরকারের যে কর্মসূচি ছিল, ঘোষণাপত্র, সেখানে দল থেকে তিনজন প্রতিনিধি যাচ্ছেন, এই জন্য তাদের কোনো কাজ নেই। এই কারণেই তিনি নাকি ঘুরতে গিয়েছিলেন। কেন ঘুরতে গিয়েছিলেন? এই ঘোরার লক্ষ্য ছিল রাজনীতির ভবিষ্যৎ দিক নির্দেশনা নিয়ে একান্তে চিন্তা ভাবনা করা। সাগর পাড়ে বসে আমি গভীরভাবে ভাবতে চেয়েছি গণ অভ্যুত্থান, নাগরিক কমিটি, নাগরিক পার্টির কাঠামো, ভবিষ্যৎ গণপরিষদ এবং একটি নতুন গণতান্ত্রিক সংবিধানের রূপরেখা নিয়ে। এগুলো নিয়ে ভাবতে সাগর পাড়ে যেতে হয়, আমরা শিখলাম। কিন্তু এর আগে কিন্তু হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম তারা বলেছিলেন গণমাধ্যমকে, এই জাস্ট আমরা একটু ঘুরতে এসেছি, মাসব্যাপী পদযাত্রা ছিল দেশের বিভিন্ন স্থানে, আমরা ক্লান্ত হয়ে পড়েছিলাম তাই ঘুরতে এসেছি। কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারি বলছেন দলের ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে, রাষ্ট্রকে নিয়ে চিন্তা ভাবনা করতে সাগর পাড়ে গিয়েছিলেন। বেশ ভালো কথা। এবং তিনি বললেন যে দলের শীর্ষ নেতাদের জানানো হয়েছে, আর চিঠিতে বলা হয়েছে তারা কেউ কিছু জানায়নি কেন? হাসনাত আব্দুল্লাহ প্রভাবশালী অন্যতম শীর্ষ নেতা, তিনি তার চিঠিতে কি বলছেন? চিঠিতে বলছেন যে জুলাই ঘোষণাপত্র পাঠের অনুষ্ঠানে ঐক্যের পরিবর্তে বিভাজন, শহীদ ও আহতদের পরিবর্তে কিছু মুসলিম গোষ্ঠীর কথা ও মতামত প্রাধান্য পাওয়ায় সেখানে উপস্থিত থাকার প্রয়োজন বোধ করিনি এবং উদ্দেশ্য ছিল এই গুরুত্বপূর্ণ সময়টিতে পূর্বে গৃহীত সিদ্ধান্ত পুনর্বিবেচনা, সাম্প্রতিক ঘটনাগুলো বোঝার চেষ্টা করা, এই জন্য তিনিও সাগর পাড়ে গিয়েছেন। আর দল দলীয় শীর্ষ নেতাদের অর্থাৎ আহ্বায়ক কিংবা মেম্বার সেক্রেটারি, সদস্য সচিবকে জানানোর ক্ষেত্রে তিনি বলছেন যে নাসিরুদ্দিন যেহেতু সেই সময় পার্টি অফিসে ছিলেন, আমি নাসিরুদ্দিনকে জানিয়েছিলাম এবং তিনি নিশ্চিত করেছেন যে তিনি আহ্বায়ককে জানিয়েছেন। এছাড়া তার আরও একটি কারণ ছিল যে তিনি ঢাকা শহরে থাকবেন না, তিনি কর্মসূচিতে আসবেন না, কারণ ওই যে অনেক শহীদ এবং আহতদের পরিবর্তে কিছু মুসলিম গোষ্ঠীর কথা মতামতকে প্রাধান্য দেওয়া হয়েছে, এই জন্য এখানে উপস্থিত না থেকে তিনি একটা নীরব প্রতিবাদ জানাতে চেয়েছেন। এগুলো তিনি তার চিঠিতে উল্লেখ করেছেন। এদিকে পূর্ব ঘোষণা ছাড়াই কক্সবাজারে যাওয়া, বিলাসবহুল রিসোর্টে ওঠা, রিসোর্ট বা হোটেল পরিবর্তন করা, এসব কোনো কিছুই গোয়েন্দা সংস্থার নজর এড়ায়নি। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে ডিজিএফআই, সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা এনএসআই, এই গোয়েন্দা সংস্থাগুলো সহ একাধিক সংস্থার সদস্যরা গত দুই দিন ধরে এই যে আলোচিত পাঁচ শীর্ষ নেতা তাদের গতিবিধির উপরে কড়া নজর রাখছে, এমনটা আমরা জানতে পেরেছি। প্রথমে রয়্যাল টিউলিপ হোটেলের ভিতরে তারা যে প্রবেশ করেছিল, সেখানে সাদা পোশাকে গোয়েন্দা সংস্থার লোকজন অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা করছেন। হোটেলে যে সিসিটিভির ফুটেজ সেগুলো তারা সংগ্রহ করে খতিয়ে দেখছেন যে দেশি বিদেশি কোনো নাগরিকের সঙ্গে বৈঠক হয়েছে কিনা। আমরা জানি না এই পরবর্তীতে কোনো বয়ান দেওয়া হবে কিনা যে না কারোর সাথে দেখা হয়নি, কারোর সঙ্গে বৈঠক হয়নি। আবার হাসনাত আবদুল্লাহ কিন্তু বলছেন, যখন তারা বিমানবন্দরে গেলেন কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে, যেহেতু তারা একটি ফ্লাইটে গেছেন, সেখান থেকেই বিশেষ গোয়েন্দা সংস্থার লোকেরা তাদের গতিবিধি নজরদারিতে রাখে এবং তাদের বিভিন্ন ছবি সংগ্রহ করে নাকি বিভিন্ন গণমাধ্যমে তারা সাপ্লাই দেন। হাসনাত আবদুল্লাহর অভিযোগ এবং গণমাধ্যমে যে বিষয় এসেছে, যুগান্তর এই যে গোয়েন্দা নজরদারির বিষয়টি প্রথমে ব্রেক করেছে নিউজটি। যুগান্তর বলছে যে এই বিষয়টি একাধিক গোয়েন্দা সংস্থার সদস্য তাদের কাছে স্বীকার করেছে এনসিপির এই শীর্ষ নেতাদের উপরে নজরদারি বিষয়টি। তারা নাকি বলছে যে ঊর্ধ্বতন নির্দেশে আমরা কক্সবাজারে অবস্থানরত এনসিপি নেতাদের গতিবিধির উপর নজর রাখছি, যদি এখনো পর্যন্ত তাদের কারোর সঙ্গে বৈঠকের নির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি। তিনি বলছেন যে তাদেরকে আবার হোয়াইট করে তোলার জন্য কোনো কোনো গোয়েন্দা সংস্থা আবার এই ধরনের কোনো বক্তব্য দেয় কিনা আমরা জানি না, ধারণা করতে পারি। আবার হতেও পারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নির্দেশে। এখন সেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে কারা মেনটেন করছে, কাদের হয়ে কাজ করছে এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ?
বাংলাদেশের রাজনীতিতে এখন আলোচনার অন্যতম কেন্দ্রে আছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। একদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বলে দাবি করছে, অন্যদিকে নির্বাহী আদেশে ষোলো বছর ধরে ক্ষমতাসীন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে। নির্বাচন যদি সত্যি ঘনিয়ে আসে তাহলে দেশটির সবচেয়ে পুরাতন দলটি কি করবে, এমন প্রশ্ন রেখে গণমাধ্যমে কিছু প্রতিবেদন প্রকাশিত হচ্ছে। আওয়ামী লীগের অভ্যন্তরীণ কয়েকটি সূত্র দাবি করেছে, অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে মাঠে নামতে যাচ্ছে দলটি। তিনটি ধাপে দলটি দেশে ও দেশের বাইরে সংগঠিত হয়ে কাজ করবে। প্রথম ধাপের অংশ হিসেবে চলতি অগস্ট মাস থেকে আন্দোলনে নামার জন্য তৃণমূলকে সংগঠিত করার দায়িত্ব পেয়েছে দলটির শীর্ষস্থানীয় নেতারা। এ লক্ষ্যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা দ্বিতীয়বারের মতো দলটির নেতাদের সাথে বৈঠক করেছেন। সাতই আগস্ট বিকেলে দলের ছয় নেতার সাথে দিল্লিতে নিজ বাংলোতে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এর আগে গত একত্রিশে জুলাই শেখ হাসিনা প্রথমবারের মতো দলটির ছয় শীর্ষ নেতার সাথে বৈঠক করেছিলেন। প্রথম দফায় বৈঠকে অংশ নেওয়া ছয় শীর্ষ নেতা ছয়ই আগস্ট কলকাতায় অবস্থানকারী আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাদের সাথে বৈঠক করেছেন। বৈঠকের একাধিক সূত্রে জানা গেছে, বাংলাদেশের প্রতিটি জেলার তৃণমূল নেতাদের মধ্য থেকে নেতৃত্ব বাছাই করে আন্দোলন পরিচালনার দায়িত্ব দেওয়া হবে। অন্যদিকে সরকারি সূত্রগুলো বলছে, আওয়ামী লীগের তৎপরতা বাড়তে পারে এমন খবর গোয়েন্দা সংস্থাগুলো সরকারকে দিয়ে রেখেছে। বিশেষ করে দিল্লিতে বসে শেখ হাসিনা দলটির শীর্ষ নেতাদের সাথে বৈঠক করে যাচ্ছেন বলে সংবাদ মাধ্যমে খবর প্রকাশ হওয়ার পর থেকে চিন্তিত হয়ে পড়েছে সরকার। সেজন্য দলটির নেতাকর্মীদের ধরপাকড়ের মাত্রাও বেড়েছে। গত এক সপ্তাহে দলটির কমপক্ষে ষোলোশো নেতাকর্মীকে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করেছে। বিশেষ করে পনেরোই আগস্ট যাতে কোনো বড় ধরনের কর্মসূচি দলটি করতে না পারে সে লক্ষ্যে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করে যাচ্ছে বলে দাবি করেছেন পুলিশের কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা। ফলে দৃশ্যত সামনের দিনগুলোতে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আরো সহিংস ও সংঘাতময় হয়ে ওঠার আশঙ্কা প্রকট হচ্ছে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। আওয়ামী লীগের ক্ষমতা হারানো আর শেখ হাসিনার দিল্লিতে অবস্থানের এক বছর হয়ে গেল। শেখ হাসিনা ছাড়াও দলটির সাবেক মন্ত্রী, সাংসদ ও ক্ষমতাধর নেতাদের অনেকেই দেশের বাইরে আছেন। ডেভিল হান্ট সহ কমপক্ষে দুটি বড় অভিযানে দলটির অনেক নেতাকর্মীকে সরকার গ্রেপ্তার করেছে। মব সন্ত্রাসের মাধ্যমে বহু নেতাকর্মীর বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে অবশ্য দাবি করা হয়েছে, আওয়ামী লীগের উপর ক্ষুব্ধ হয়ে মানুষ এসব করেছে। গ্রেপ্তার ও নিপীড়ন এড়াতে বহু নেতাকর্মী দেশের মধ্যে পালিয়ে আছেন। দলটির সাবেক মন্ত্রী, এমপি সহ নেতাকর্মীদের একটা বড় অংশ গ্রেপ্তার হয়ে মানবতা বিরোধী অপরাধ ও হত্যাকাণ্ড সহ বিভিন্ন মামলায় বিচারের মুখোমুখি হচ্ছেন। শেখ হাসিনা সহ দলটির শীর্ষস্থানীয় নেতাদের বিরুদ্ধে জুলাই হত্যাকাণ্ডের ঘটনায় মামলার স্তূপ জমে গেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মামলার শুনানি চলছে। এরই মধ্যে গত দশই মে সরকার নির্বাহী আদেশে দলটির কার্যক্রম নিষিদ্ধ করেছে। আগে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনগুলোর বিক্ষিপ্ত কিছু মিছিল চোখে পড়লেও দশই মের পর এগুলো কমে গেছে। দেশের ভেতরে কোনো অঞ্চলে দলটি কোনো তৎপরতা নেই। গত দুই মাসে চোখেও পড়েনি কোনো তৎপরতা। দলটির তৎপরতা মূলত চলছে অনলাইন ভিত্তিক। সাবেক প্রধানমন্ত্রী নিয়মিতই দলটির অফিসিয়াল ফেসবুক পেজে অডিও বার্তা দিয়ে থাকেন। লাইভে দলটির তৃণমূলের নেতাকর্মীদের সাথে কথা বলেন। কিন্তু একসময় দুর্দণ্ড প্রতাপশালী দলটি জুলাই আন্দোলনের পর কি তাহলে চুপসে গেল, এমন প্রশ্ন উঠছে সাম্প্রতিক সময়। বেশ কিছু গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে প্রশ্ন তোলা হয়েছে দলটির ভবিষ্যৎ কি। আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগকে অংশ নিতে দেয়া না হয় তাহলে দলটি কি করবে? এর মধ্যে গণমাধ্যমের খবর হলো, গত একত্রিশে জুলাই শেখ হাসিনা দলের ছয় শীর্ষ নেতাকে দিল্লিতে ডেকে পাঠিয়েছিলেন। এই ছয়জনই বর্তমানে ভারতে আছেন। তাদের সাথে ওই দিন সাড়ে চার ঘন্টা বৈঠকের পর বেশ কিছু নির্দেশনা দিয়েছেন। শেখ হাসিনার নির্দেশ অনুযায়ী ছয় আগস্ট ওই ছয় নেতা কলকাতার পার্ক স্ট্রিটে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের প্রায় পঞ্চাশ জন নেতার সাথে বৈঠক করেন। অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন সরকারের পদত্যাগের দাবিতে দলটি আন্দোলনে নামার সিদ্ধান্ত নিয়েছে। তিনটি ধাপে দলটি আন্দোলনের কর্মসূচি হাতে নিয়েছে। প্রথম ধাপ হলো বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা তৃণমূলকে সংগঠিত করা। বৈঠকে উপস্থিত পঞ্চাশ জন নেতাকে নিজ নিজ এলাকায় নিজেদের তৃণমূলকে সংগঠিত করার দায়িত্ব দেওয়া হয়েছে। যেসব নেতা দেশে আছেন তাদের মধ্য থেকে নেতৃত্ব বাছাইয়ের নির্দেশনা দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম। খুবই চাঞ্চল্যকর কিছু তথ্য আজকের এই ভিডিওতে থাকছে। আর আমরা যারা অবজারভেশন করি, বিশ্লেষণ করি, সো বিশ্লেষণ কারো কাছে পছন্দ হতে পারে, নাও হতে পারে, বাট আমরা মোটামুটি একটু যোগফলটা একটা লাইনে আনার চেষ্টা করবো যে কিভাবে দুইয়ে দুইয়ে চারের অনেকটা মিল হয়ে যাচ্ছে। এনসিপি যখন আত্মপ্রকাশ করে তখনই দলটির শীর্ষ পদে কারা থাকবেন এ নিয়ে নিজেদের মধ্যে দীর্ঘ একটা লড়াই সংগ্রাম চলেছিল। তারপর সেই কমিটির আত্মপ্রকাশ ঘটল। আর এখন আজকে হাসনাত আবদুল্লাহর এক বক্তব্যে, নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তব্যে, সার্জিসের বক্তব্যে একটা জিনিস তো স্পষ্ট প্রতীয়মান যে এনসিপির অভ্যন্তরে ভাঙন ধরে গেছে, দলটার মধ্যে ফাটল ধরে গেছে। কারণ এনসিপি আপনার যাদেরকে দিয়ে আমরা চিনি, নাহিদের পরে বা আসিফের পরে হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, নাসিরুদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা, এই যে মুখগুলা, আপনি যদি এরকম দুই চার দশটা মুখ বাদ দেন তাহলে এনসিপি নামক দলটাই থাকে না। তো সেই যে হাই প্রোফাইল ক্যারেক্টারের লিডাররা এনসিপির, তারা যখন কক্সবাজারে ভ্রমণ করছেন তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে সশরীরে হাজির হয়ে কারণ দর্শানোর জন্য নোটিশ দেওয়া হয়েছিল আপনার কি বলা হয়েছে এনসিপির নাহিদ ইসলামের পক্ষ থেকে, পাশাপাশি আক্তার হোসেনের পক্ষ থেকে, যে কেন জুলাই আন্দোলনের এত গুরুত্বপূর্ণ দিবসে যেখানে হাসনাতরা বলছিল যদি সরকার নির্বাচনের আগে ঘোষণা না দেয়, এই পাঁচই আগস্টের আগে ঘোষণা না দেয়, নিজেরাই ঘোষণা দিয়ে ফেলবে, তো সেই নাহিদ সার্জি সরি হাসনাত সার্জিসরা কেন আপনার এই আন্দোলনের সময় মাঠে সরি মানে এই দিবসটাতে মাঠে উপস্থিত ছিল না? এখন দেখেন পাল্টা কি কি বক্তব্য আসছে। নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তব্যটা একটা মস্করা ফিল হয়েছে আমার কাছে। কেন ফিল হয়েছে? সাগর পারে বৈশা দেশ, জাতি, ভবিষ্যৎ রাজনীতি নিয়ে একটু চিন্তা করতে চাইছে। পাঁচই আগস্ট দুপুর এগারোটা সাড়ে এগারোটার দিকে তারা কক্সবাজার গেল। এখন এই দিন তাদের দেশ, জাতি, রাজনীতি নিয়ে চিন্তা করতে হবে। আবার হাসনাতের একটা বক্তব্য আছে, এটা নাকি নীরব প্রতিবাদ। তো নীরব প্রতিবাদটা আসলে কি নিয়ে, কার সাথে, সরকারের সাথে নাকি খোদ দলের সাথে? আবার হাসনাত বলছেন যে দলের উচিত ছিল আমাদের পাশে দাঁড়ানো। কি নিয়ে পাশে দাঁড়ানো? তোমরা কি দলীয় কোনো প্রোগ্রামে গেছো অথবা গুরুত্বপূর্ণ কোনো অ্যাক্টিভিটিস ছিল কক্সবাজারে? তোমরা ঘুরে বেড়াচ্ছ, দামি দামি বিলাসবহুল হোটেলগুলোতে উঠছো, নিজেদের টাকা দিয়ে উঠছো। তো হাসনাত বলছেন অনেকটা ক্ষিপ্ত হইয়া দলের প্রতি, মানে নাহিদদের প্রতি, যে দলের উচিত ছিল গোয়েন্দা সংস্থা এবং অসৎ মিডিয়ার বিরুদ্ধে দৃঢ় ব্যবস্থা নেওয়া। তার পরিবর্তে এমন ভাষায় আমাদের বিরুদ্ধে শোকজ প্রকাশ করেছে যা মিথ্যা অভিযোগ এবং ষড়যন্ত্রকে উস্কে দিয়েছে। কক্সবাজার কাণ্ডে শোকজ নোটিশের জবাবে যথেষ্ট ক্ষিপ্ত হয়ে হাসনাত আব্দুল্লাহ তার ফেসবুকে এই স্ট্যাটাসটা দিয়েছে। এরপরে আমরা যদি দেখি নাসিরুদ্দিন পাটোয়ারি বলছেন যে ঘুরতে যাওয়া কোনো অপরাধ নয়। আমরাও কখনো বলি নাই যে ঘুরতে যাওয়া আসলে কোনো অপরাধ। আর এখানে যতটুকু আমরা দেখছি যে এখানে আপনার অনেক লম্বা চূড়া বক্তব্য আসছে। তো এই যে তাদের প্রত্যেকের ভাষাগত বিষয়টা আপনি যদি একটু খেয়াল করেন যে দলীয় হাইকমান্ডকে বা দলকে তারা যেই ভাষায় শোকজের জবাবটা দিয়েছে, এটা আসলে কতটুকু যুক্তিসই? এতে কি স্পষ্ট হয় না যে দলটির ভিতরে নিজেদের টপ লিডারদের মধ্যে কিছুটা দূরত্ব হয়ে গেছে, ফাটল ধরেছে? সাগর পাড়ে বসে দেশ, দল, রাজনীতির ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে চেয়েছি, এটা কোনোভাবেই একটা পজিটিভ অ্যান্সার হইতে পারে না আমার কাছে না। আপনার এই শোকজের জবাবগুলো আসার পর থেকেই সোশ্যাল মিডিয়াতে কিন্তু এই বিষয়গুলো ভাইরাল হয়ে ঘুরছে। দলটির শীর্ষ নেতৃত্বের মধ্যে যে ফাটল আছে সেটা কিন্তু স্পষ্ট প্রমাণিত হয়ে গেছে। আপনি কি ভাবছেন? কমেন্টে লিখতে পারেন আপনার মূল্যবান মতামত।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখেছেন অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি দেখে আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।